কি বললা তুমি? তোমার কথা বুঝি নাই আমি, আবার বলো। এমি সাব আবার বলো, কি হয়েছে?
দেখো সাপ আছে না?
হ্যাঁ,
কলকাতা না
কলিকাতার হেন সাপ কি হচ্ছে?
হালাইছে গত করলা
গত কইরা। এটি কি গাছ?
খাইতারবা কদু গাছ।
কদু গাছ না তো, এগুলা কুমড়া গাছ, কুমড়া।
এ ডাক্তার আম্মু গেলে আমি জলদি আয়।
কই যাও?
ডাক্তার
না তুমি এনে থাও। আফফান, আফফান এমি চাও, এই যে এমি চাও,
হ্যাঁ না
এদি ইয়া।
তুই আইতে পারছ
তুমি কি স্কুলে ভর্তি হইছো?
না।
হ্যাঁ, তুমি স্কুলে যাও না? অনেক
বড়
বড় হইলে যাইবা।
আমি তো
বাইত পড়ালেখা করো? বাইত পড়ালেখা কে করায় তোমারে?
আমি করি।
তুমি কি পারো? তুমি কি কিছু পারো? হ্যাঁ, তুমি কি ক খ স্বরে অ স্বরে আ এগুলা পারো কিছু? তোমার আপু? হ্যাঁ
এই দাদা
হ হ, এ শোনো না, এটা নিমন, তুমি আটটু ফিসতাম, এদিকে চাও।
এটা নিবা
ইয়া, তোমার আপু মাদ্রাসায় ভর্তি হয়েছে, তুমি ভর্তি হও না মাদ্রাসায়?
না।
কেন? তোমার আপুর মাদ্রাসা কোনটা? কোন মাদ্রাসায় পড়ে?
এই আন্ডা
এদিক দিয়ে যায়, এদিক দিয়ে দেখায় না তোমারে?
না
ওই যে দেখা যায় ওইটা।
লইয়া না
হ, ওইটা তোমার আপুরে জিজ্ঞেস করো।
ওইটা না।
হ্যাঁ, তুমি গেছিলা তোমার আপুরে ভর্তি করানোর সময়?
কালকা আন্ডা খুঁজে জমগো বাড়ি আছে, না ওই অঙ্গ বাড়ি থেকে
জনুকো বাড়ির উপর দিয়ে গেছে?
না
জনুকো মানে জনুকো ঘরের ফিস দিয়ে যায়, সেই মাইসের বাড়ির উপর দিয়ে গেছে? তুমি গেছিলা ভর্তি করানোর সময়? হ্যাঁ বাবা,
এই বাবু যাবে আমরা।
হ্যাঁ বাবা, এটা ভাঙবো, এটা ভাঙবো, এটা ধরে না। এই কলা গাছগুলা লাগাইছিল কে জানো নি? এই কলা গাছগুলা
আব্বু
না, এই কলা গাছগুলো আমি আর তোমার দাদু লাগাইছি। তোমার আব্বু লাগাইলে কবে?
তুমি আর ব্যাগটা লাগাইছি।
আমি আর ব্যক্তি না তো, আমি আর তোমার দাদু লাগাইছি। তোমার আব্বু লাগায় না, তোমার আব্বু তখন বাড়িতে ছিল না তো। অনেক শোনো, শুনে যাও বাবা। তো তুমি জুতা পাও দেয় নাই তো, বসের মধ্যে তো তোমার পাও ভিজবে। এদিকে আসো, শুনে যাও। এই যে, হ্যাঁ তারা শোনো, জুতা জুতা হয় দিবা।
খাড়াও।